আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বেডিংটা নিয়ে এসেছি সেটা হলো আমাদের তাবলীগী সাইজ বেডিং। আর এটা বিশেষত্ব হলো খুবই স্পেশাল একটা বেডিং, অর্থাৎ আমরা এটাকে বলি হাফ চাদর ব্লেজার। হাফ চাদর ব্লেজার বলার কারণ হলো আমরা এই বেডিংটা আমরা গরমের সময়ও ব্যবহার করতে পারবো, শীতের সময় ব্যবহার করতে পারবো। অর্থাৎ গরমের সময় ব্যবহার করার জন্য আমাদের এখানে এই বেডিংটাতে এক্সট্রা একটা চাদর দেওয়া আছে, যেটা আপনার গরমের সময় ঘুমানোর সময় নেওয়ার সময় আপনার এক্সট্রা কোনো চাদর ব্যবহার করতে হবে না। সো আমরা একটু দেখি এখানে যে ব্যাগের কালারটা, আসলে ব্যাগের কালার আসলে বিভিন্ন মাল্টি কালার বা র্যান্ডম কালার হয়ে থাকে। সো আপনাদেরকে যখন ব্যাগের কালার দিব আমি আপনাদেরকে ছবি দিয়ে তারপর ব্যাগের কালার দিব। সো আমরা একটু ব্যাগটা খোলার চেষ্টা করি। আর আমাদের যেহেতু আমাদের বড় প্রোডাক্ট এরা, আর আমাদের বড় প্রোডাক্টগুলোতে সবগুলোতে আপনাদের 10 নম্বর চেন ব্যবহার করা হয়েছে। একটু দেখেন আমাদের এখানে যে চাদরের কালারটা খুবই অ্যাট্রাকটিভ একটা কালার। এবং আমাদের হলো কথা হলো যে আপনার গরমের সময় যখন এটার উপরে ঘুমাবেন তখন আপনার এক্সট্রা কোনো চাদর লাগবে না, সো আপনাদের বেশি গরম লাগবে না গরমের সময়। সো আমরা একটু যদি এটা রানারটা একটু দেখার চেষ্টা করি, এই যে রানার, আমাদের রানারটা খুবই স্মুথ। আর এখানে ক্যাটের রানার ব্যবহার করা হয়েছে আমাদের এই বেডিংগুলোতে। আর এখানে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, আসলে এখানে ব্যাগ বলতে কি আপনার এখানে বালিশ রাখার জায়গা অথবা আপনার কোনো ইম্পর্টেন্ট জিনিস, জরুরি কোনো জিনিস রেখে আপনি চেনটা লাগিয়ে দিতে পারবেন, ঠিক আছে। আমরা একটু ভিতরে দেখি, ভিতরে হলো আমাদের আসলে এটার ভিতরে হলো এক কালারের কম্বল ব্যবহার করা হয়েছে। এই কম্বলটার নাম হলো আপনার রেগুলার গার্মেন্টস কম্বল। অর্থাৎ আপনি যখন শীতের সময় ঘুমাবেন, শীতের সময় অর্থাৎ আপনি জাস্ট চেইনটা এক পাশ থেকে খুলে জাস্ট ভিতরে ঢুকে শুয়ে পড়বেন, ঠিক আছে। অর্থাৎ আপনি যখন শীতের সময় ঘুমাবেন তখন আসলে বাইরের যে আপনার যে ঠান্ডা বা অনুভূতিটা সেটা আপনি আসলে এটা ভিতরে বসলে টের পাবেন না। অর্থাৎ আপনার এখানে ভিতরে ঢুকলে অবশ্যই গরম লাগবে এখানে, ঠিক আছে। তো এই কম্বলের কালারগুলো আসলে বিভিন্ন কালার হয়ে থাকে। এরা যেমন একটা যে কালার আসছে যে আমাদের কফি কালার হয়, কালো কালার হয়, অ্যাশ কালার হয়, লাইট কালার হয়, ঠিক আছে। সো বিভিন্ন কালার হয়ে থাকে। এবং চাদরে যে এখানে যে চাদরের কালারটা হয়ে গেছে, আমরা আর একটা চাদর দেখি, বলুক সমস্যা নেই। এখানে আর একটা চাদরের কালার, অর্থাৎ আমাদের এখানে আর একটা প্রিন্টের চাদরের আছে, ঠিক আছে। তো আমাদের হলো আপনার এগুলো র্যান্ডম বিভিন্ন কালার হয়ে থাকে। আমাদের স্টকে হিউজ পরিমাণ আসলে আছে আপনার কালারের চাদর আছে। সো আমরা আসলে র্যান্ডমলি আসলে এক এক সময় এক এক কালার পাওয়া যায়। সো আমরা একটু ভিতরে কম্বলটা একটু দেখার চেষ্টা করি। একটু আপনাদেরকে বলছিলাম আসলে একটা যে গার্মেন্টস কম্বলটা, অর্থাৎ ভিতরে যে কম্বলটা সেটা বিভিন্ন কালার হয়ে থাকে, ঠিক আছে। কালো, ব্লু, ঠিক আছে, ash, light ash, coffee colour, maroon colour, বিভিন্ন কালার হয়ে থাকে। সো এটা হলো আমাদের একটা ব্লু কালারের মধ্যে একটা কম্বল। সো পাইকারি ভাইরা যারা নেবেন তারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে আসলে হোম ডেলিভারি দিয়ে থাকি খুচরা কাস্টমারের ক্ষেত্রে। আর হলো পাইকারি ভাইরা যা নিকটস্থ যে কুরিয়ার সার্ভিস আছে সেই কুরিয়ারের মাধ্যমে আসলে ডেলিভারি দেওয়া হয়, ঠিক আছে। তো যে কোনো কুরিয়ারে দেওয়া সম্ভব। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।